ঝালকাঠি পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ কামাল শরীফের ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন এলাকাবাসী। গত পাঁচ আগস্ট দু শেখ হাসিনা সরকারের পতনের পর বিকেল চারটা থেকে গভীর রাত পর্যন্ত একদল চিহ্নিত সন্ত্রাসী লুটপাট চালায় কামাল শরীফের মালিকানাধীন M T Shoes, M T Builders, Agro Farm, Flower and Food Industries অফিসের কার্যালয়ে। এমনকি জনকল্যাণে প্রতিষ্ঠিত পাঠাগার ও ক্রীড়া সংস্থার অফিসটিও বাদ যায়নি। দখল করা হয় কাপড়িয়াপট্টির তিনটি দোকানঘর, যাতে এলাকার সাধারণ মানুষ ক্ষুব্ধ। জানা গেছে, এই ভাঙচুর ও লুটতরাজে অংশগ্রহণ করে পালবাড়ির আব্দুর রহমান আহাদ, সোহেল হাওলাদার, আনোয়ার মীর, আবুল সালেক, রাসেল হাওলাদার, রিয়াজ হাওলাদার, ঝালাইকার বাড়ির রুবেল ডাকুয়া, বাসার সোহান ডাকুয়া, কৃষাণকাঠির সাইদ, ডাক্তারপট্টির সাইদুর রহমান সজীব, পশ্চিম ঝালকাঠির রাসেল খান, রিফাত ডাকুয়া, মাহবুব খলিফা, রফিকুল ইসলাম রিপন, আরিফ হাওলাদার প্রমুখ সন্ত্রাসীরা। কামাল শরীফের মালিকানাধীন লুটপাটকৃত এসব ব্যবসায়িক প্রতিষ্ঠানের অধিকাংশ মূলধন ব্যাংকের ঋণে প্রতিষ্ঠিত। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারের নীতি নির্ধারকদের নিকট হস্তক্ষেপ কামনা করেছেন।